হ্যালো ভিউয়ার্স, আপনাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের এই ভিডিওটিতে পার্শ্ব শিক্ষক বলুন এবং আমাদের রাজ্যের সমগ্র শিক্ষা দপ্তরে যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মী এবং শিক্ষাকর্মী আছে তাদের বেতন বৃদ্ধির উদ্দেশ্যে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট তথ্য আপনাদের সঙ্গে এই ভিডিওটিতে তুলে ধরার চেষ্টা করব। এক সপ্তাহের মধ্যে মধ্যে বেতন বৃদ্ধি হতে চলেছে এবং জিও প্রকাশ পেতে চলেছে, এমনটি কিন্তু আমাদের একজন বিশিষ্ট নেতৃবৃন্দ তেমনটি জানিয়েছেন। এবং বেতন বৃদ্ধি আদৌ কী হতে চলেছে এবং বেতন বৃদ্ধি হলে কুড়ি থেকে পঁচিশ হাজারের মতো বেতন বৃদ্ধি আদৌ কী হবে, সমস্ত কিছু আপনাদের কাছে এই ভিডিওটিতে তুলে ধরবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখব দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ সব থেকে আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন, বেতন বৃদ্ধি নিয়ে বরাবরই আপনাদের কাছে এমনটি আপডেট পেয়ে থাকি, তুলে ধরার চেষ্টা করি। আজকের এই ভিডিওটিতেও আপনাদের কাছে তুলে ধরবো যে আপনারা জানেন যে আমাদের বর্তমানে যে একজন বিশিষ্ট ইয়ে আছেন সালাম স্যার, তিনি কিন্তু বলেছেন নাকি এই সপ্তাহের মধ্যেই বেতন বৃদ্ধি হতে চলেছে। এই সপ্তাহের মধ্যেই একদম তিনি বলেছেন হান্ড্রেড পার্সেন্ট বেতন বৃদ্ধি হবে। দেখা যাক যে কতটি কী হচ্ছে এবং বেতন বৃদ্ধি হলে তিনি বলেছেন আর মিথ্যে আশ্বাস নাই, আগে যত দেখেছেন শুনেছেন সেটি আলাদা ব্যাপার। এবার একটি আলোচনাও তিনি করেছিলেন, আপনি জানেন সমস্ত কিছু বঞ্চিত ফোরামের যে সমস্ত নেতৃবৃন্দ আছে এবং আরও অন্যান্য যারা পার্শ্ব শিক্ষক আছেন তাদের সঙ্গে আলোচনা সাপেক্ষে তাদেরকে আশ্বাস দিয়েছেন যে খুব দ্রুত বেতন বৃদ্ধি হচ্ছে। আর ফাইলের খবর, এই সমস্ত খবরগুলোও কিন্তু সত্যি, কোনো মিথ্যে নয় যে বেতন বৃদ্ধি হবেই, এমনটা কিন্তু তিনি একদম স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। হয়তো দেরি হচ্ছে, কিন্তু আমাদের একটাই প্রশ্ন, দেরি এভাবে করতে করতে আর কতদিন হবে? তিনি বলেছেন যে এই সপ্তাহে, চলতি সপ্তাহের মধ্যে বেতন বৃদ্ধি নিয়ে ভালো কিছু আসবে। দেখা যাক, এটাই তো শেষ সপ্তাহ, কতটা কী হচ্ছে। না হলে কিন্তু বড়সড় একটি পদক্ষেপের দিকে আপনাদের সকলকেই হাঁটতে হবে। আজকে ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।